আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি আবিকরে একটি টিউলিপ গার্ডেন ছিল। যেহেতু আজকে ছুটির দিন, তো প্রচুর লোকজন এখানে, প্রচুর ভিড়। জাপানিজরা এখানে এসেছে। গাছের নিচে বসে বসে দেখলাম ওনারা খাবার খাচ্ছিল। আর এখানে একটা ছোট্ট কিউট বাচ্চা ও ফুলগুলি নিয়ে পানির মধ্যে ভাসাচ্ছিল, যেরকম আমরা ছোটবেলা করতাম। আমার দেখে খুবই ভালো লাগলো ওর এইটা। আর বিভিন্ন দেশের লোকজন এখানে, প্রচুর ভিড় ছিল। আর আরেক পাশটাতেই হচ্ছে গার্ডেনের আরেক পাশেই হচ্ছে বিশাল বড় মেলা হচ্ছিল। আর জাপানে যেহেতু এখন সামার টাইম, এখন বিভিন্ন জায়গাতে মেলা হবে। আর মেলার মধ্যে বিশেষ করে যেখানে ফ্লাওয়ার গার্ডেনগুলি, ওইসব জায়গাতে বেশিরভাগই মেলা হয়। দূর থেকে দেখছিলাম মেলাটা, পরে যাব, আগে ফুলের গার্ডেনে কিছু ছবি তুলবো, তারপর ওইখানে যাব। তো এই পাশটাতে দেখলাম একটি ফ্যানের মতো ঘর। এটাতে আমার এই নিয়ে কয়েকবারই আসা হয়েছে, তবে আমি টিউলিপের সময় একবারও আসা হয়নি আমার। টিউলিপের সময় এই ফার্স্ট টাইম আমি আসলাম। আর এখানে বেশ কয়েকবার আসা হয়েছে, তবে টিউলিপ গার্ডেন আমার দেখা হয়নি। এই ফার্স্ট টাইম দেখলাম। আর দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি যে এত এত বিভিন্ন ধরনের কালারফুল, এত সুন্দর, তা দেখার মতো ছিল। আর এখানে কয়েকটা ছবি তুললাম, প্রচুর ছবি তুলেছি সবাই মিলে, সবাই ছবি তুলছিল। আর আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছিল, সব কালারের থেকে আমার বেশি ভালো লেগেছিল হচ্ছে হোয়াইট কালার, আর হচ্ছে ছিল বেবি পিঙ্ক কালার। এই দুইটা কালার আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল। সবগুলি কালারই সুন্দর, তবে আমার এই দুইটা কালার একটু বেশি ভালো লেগেছিল, তাই একটু এগুলি ভিডিওটা বেশি নিচ্ছিলাম আমি। কত লোক, কত দেশের লোকজন এখানে এসেছে শুধুমাত্র এই ফুলগুলি দেখার জন্য। দেখার মতো ছিল চারপাশটা। আর দেখতে দেখতে আমার খুব খিদে পেয়েছিল, যেহেতু এখানে হালাল খাবার নেই, সব জাপানিজ খাবার, জাপানিজ খাবার আমি খেতে পারি না। তো এখানে একটা ফ্রুটসের দোকানে আসছি, এখানে ফ্রুটস আইসক্রিম বিক্রি করছিল। এই পাশটাতে হচ্ছিল সবজি বিক্রি করছে এই লোকটা। আর আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম বলতে এটা একটা ফ্রুটস আইসক্রিম, এটার সাথে স্ট্রবেরি আর ফ্রেশ মিল্ক দেওয়া। দামটা একটু বেশিই ছিল, যেহেতু মেলা, মেলাতে একটু বেশিই নেয়। আর এখানে প্রচুর স্টল ছিল, নানান রকমের।